সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় ছয় গাণিতিক প্রতীক অধ্যায়ের বাহাত্তর নাম্বার পৃষ্ঠা ছয় দশমিক চার অনুশীলনী তিন। তিনে বলা হয়েছে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এক দেওয়া হয়েছে ঊনসত্তর খালি ঘর তেরো সমান চিহ্ন সাত খালি ঘর আট। দুয়ে দেওয়া হয়েছে আটান্ন খালি ঘর উনত্রিশ সমান চিহ্ন ছিয়ানব্বই খালি ঘর নয়। তিনে দেওয়া হয়েছে আট খালি ঘর পাঁচ সমান চিহ্ন বারোশো খালি ঘর তিরিশ। চারে দেওয়া হয়েছে সাতাশি খালি ঘর আটত্রিশ সমান চিহ্ন সাত খালি ঘর সাত। এখানে চারটা গাণিতিক বাক্য দেওয়া হয়েছে আর প্রত্যেকটা গাণিতিক বাক্যতে দুইটো করে খালি ঘর দেওয়া হয়েছে। আর বলা হয়েছে আমাদেরকে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসানোর জন্য। তাহলে আমাদের গাণিতিক প্রতীকগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এখন আমরা এখান থেকে দুইটা গাণিতিক প্রতীক নিয়ে খালি ঘরে বসাবো আর আমরা দোনো পক্ষের মান বের করে নিব, আর আমাদের মানগুলো কিন্তু একই হবে। দেখো এক দিয়ে আমি লিখে ফেলেছি ঊনসত্তর খালি ঘর তেরো সমান চিহ্ন সাত খালি ঘর আট। আমরা দোনো পক্ষের মান বের করব। সমান চিহ্নের বাম পাশের অংশকে বাম পক্ষ, ডান পাশের অংশকে ডান পক্ষ ধরে করব। তাহলে এখানে আমি বাম পক্ষ লিখে ফেলি। বাম পক্ষ হচ্ছে আমার ঊনসত্তর খালি ঘর তেরো। ডান পক্ষ লিখবো, ডান পক্ষ হচ্ছে আমার কত সাত খালি ঘর আট। তাহলে আমি লিখে ফেলেছি। দেখো এখানে আমাকে বাম পক্ষে ঊনসত্তর তেরো দেওয়া আছে আর ডান পক্ষে আমাকে সাত আর আট দেওয়া আছে। তাহলে আমার সাত আর আট কিন্তু ছোট আর ঊনসত্তর আর তেরো কিন্তু বড়। এখন আমি দেখব ঊনসত্তর থেকে তেরো বিয়োগ দিলে আমার বিয়োগফল কত হয়, লিখে ফেলব। নয় থেকে তিন গেলে থাকে কত ছয়, ছয় থেকে গেলে থাকে পাঁচ। তাহলে এখানে কত হয়েছে বিয়োগ করলে ছাপ্পান্ন। এখন আমি দেখব সাতের সাথে আট কী করলে আমার ছাপ্পান্ন হয়। দেখো আমি যদি সাতের নামটা আট বানাই তাহলে কত হয় আমার সাত আট আট ছাপ্পান্ন। তাহলে আমার এখানে ছাপ্পান্ন হয়েছে কি করলে গুণ করলে সাথে সাথে আট গুণ করেছে ছাপ্পান্ন হয়েছে। আর ঊনসত্তর থেকে তেরো আমি বিয়োগ করেছে ছাপ্পান্ন হয়েছে। আমার দোনো পক্ষের মান মিলে গিয়েছে। আর আমাকে বলা হয়েছিল যে বাম পক্ষে কোন চিহ্ন বসাবো আর ডান পক্ষে কোন চিহ্ন বসালে আমাদের মান সমান হবে। তাহলে আমরা বাম পক্ষে বিয়োগ চিহ্ন পেয়েছি আর ডান পক্ষে আমরা গুণ চিহ্ন পেয়েছি। প্রশ্নে আমাদেরকে যে খালি ঘরগুলো দেওয়া হয়েছে সেখানে আমরা এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিব, কারণ ঊনসত্তর থেকে তেরো বিয়োগ করলে আমার ছাপ্পান্ন হয় আর সাথে সাথে আমার আট গুণ করলে ছাপ্পান্ন হয়। তাহলে আমার একের উত্তর করা শেষ। দুই দিয়ে আমি লিখে ফেলেছি আটান্ন খালিঘর উনত্রিশ সমান চিহ্ন ছিয়ানব্বই খালিঘর নয়। এখন আমরা আমরা সমান চিহ্নের বাম পাশের অংশকে বাম পক্ষ, ডান পাশের অংশকে ডান পক্ষ করে অঙ্ক করব। আমি বাম পক্ষ লিখে ফেলব। বাম পক্ষ হচ্ছে আমার আটান্ন খালিঘর উনত্রিশ ডান পক্ষ আমার ছিয়ানব্বই খালিঘর নয়। দেখো এখানে বাম পক্ষ আমার কী দেওয়া আছে আটান্ন আর উনতিরিশ, ডান পক্ষ দেওয়া আছে আমার ছিয়ানব্বই আর নয়। তাহলে এখানে ছিয়ানব্বই আর নয় কিন্তু বড়, আটান্ন কিন্তু আমার এই যে ছিয়ানব্বই থেকে ছোট। তাহলে আমি এখন দেখব আমি আটান্নর সাথে যদি আমি উনতিরিশ যোগ করি তাহলে আমার কত হয়, অথবা আমি যদি ছিয়ানব্বই থেকে নয় যদি বিয়োগ করে দিই তাহলে আমার কত হয়। তাহলে আমি বের করব আটান্ন যোগ উনতিরিশ, নয় আর আটে যোগ করলে আমার কত হয় সতেরো, সতেরো সাত হাতে আছে এক, দুই রেখে তিন, পাঁচের সাথে তিন যোগ করলে আমার কত হয় আট। তাহলে কত হয়েছে আমার উত্তর সাতাশি। এখানে কত দেওয়া আছে আমাকে ডান পক্ষে ছিয়ানব্বই, আমি যদি ছিয়ানব্বই থেকে এখানে কত দেওয়া আছে নয়, নয় যদি বিয়োগ করে দেয় তাহলে দেখবো আমার বিয়োগফল কত বের হয়। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয় দশ যোগ করতে হয়। তাহলে যদি দশ যোগ করি ষোলো হয়, ষোলো থেকে নয় গেলে থাকে কত আমার সাত, হাতে আছে এক, নয় থেকে এক গেলে থাকে আট। তাহলে দেখো এখানে আমার সাতাশি হয়েছে। আমি ছিয়ানব্বই থেকে নয় কী করেছি বিয়োগ, তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন বসাবো, আমার বিয়োগফল কত হয়েছে সাতাশি। আমি আটান্নর সাথে উনত্রিশ কী করেছি যোগ, তাহলে এখানে আমি যোগ চিহ্ন বসাবো, আর যোগ করার ফলে যোগফল কত হয়েছে সাতাশি, এখানে আমি সাতাশি লিখে দেব। বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান আমার সমান হয়েছে। তাহলে আমি বাম পক্ষে যদি যোগ চিহ্ন বসাই এবং ডান পক্ষে বিয়োগ চিহ্ন বসাই তাহলে আমার উভয় পক্ষের মান সমান হয়। প্রশ্ন আমাকে দেখো আটান্ন খালিঘর উনত্রিশ দেওয়া হয়েছে, তাহলে আটান্ন খালিঘর উনত্রিশে যায় কী হবে আমার যোগ চিহ্ন, আমি খালি করে যোগ চিহ্ন বসিয়ে দিব। ছিয়ানব্বই খালিঘর নয়ের জায়গায় আমার কী চিহ্ন হবে বিয়োগ চিহ্ন, তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। দুইয়ের উত্তর করা শেষ। তিনে আমাকে আট খালিঘর পাঁচ সমান চিহ্ন বারোশো খালিঘর তিরিশ দেওয়া হয়েছে, আমি লিখে ফেলেছি। আমি এখন বাম পক্ষ ধরে নেব আট খালিঘর পাঁচকে, তাহলে আমি লিখে ফেলেছি বাম পক্ষ। এখন আমি ডান পক্ষ ধরব, ডান পক্ষ হচ্ছে আমার বারোশো খালিঘর তিরিশ। দেখো ডান পক্ষে আমার বারোশো দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে আমার আট, এখানে দেখো তিরিশ দেওয়া আছে, এখানে আমার পাঁচ দেওয়া আছে। তাহলে দেখো আমার আট কিন্তু বারোশো থেকে অনেক ছোট। তাহলে আমরা কী করতে পারি, এখানে গুণ চিহ্ন বসাবো, গুণ চিহ্ন বসিয়ে গুণ দিব, পাঁচ আটা কত হয় চল্লিশ, তাহলে আমি এখানে চল্লিশ নিয়ে নিয়েছি। এখন আমি ডান পক্ষ বের করব। ডান পক্ষে এখানে দেখো আমার বারোশো আছে, আর যদি বারোশো শূন্য বাদ দেয় তাহলে এখানে কত থাকে আমার বারো, আর এখানে যদি শূন্য বাদ দেয় তাহলে কত থাকে আমার তিন। তিন দিয়ে দেখবো আমার বারোকে বাঘ যায় কিনা, তিন দিয়ে আমার বারোকে বাঘ যায়, তাহলে এখানে আমি কী দিব বাঘ চিহ্ন। আমি তিরিশ দিয়ে বারোশোকে বাঘ দিয়ে দেখবো আমার বাঘ চিহ্ন সঠিক কিনা। দেখো আমার বারোর মধ্যে তিরিশ যায় না, তাহলে শূন্য নিলে কত হয় একশো বিশ, একশো বিশের মধ্যে তিরিশ কয় পারা যায় আমি বের করব। যদি দুই দিয়ে গুণ দিই দুই শূন্য শূন্য তিন দুগুণে ছয় হয় না, তিন দিয়ে নিব, তিনের শূন্য শূন্য, তিন তিরিকা নয়, তাও হয় না। তাহলে এখন তিরিশকে চার দিয়ে নিব, চারে শূন্য শূন্য, তিন চারে বারো। তাহলে আমরা কতবার নিলে একশো বিশ হয়? চারবার নিলে। তাহলে এখানে আমি চার লিখে দিব, এখানে একশো বিশ। এখন এখানে আমার শূন্য অবশিষ্ট থাকে, আমি শূন্য নামিয়ে নিয়েছি। শূন্য বাদ দেওয়ার জন্য আমি এখানে একটা শূন্য নিয়ে আসবো, তাহলে আমার এখানকার শূন্য বাদ হয়ে যাবে। তাহলে আমার দেখো ভাগফল কত হয়েছে? চল্লিশ। আর এখানে আমার কত হয়েছে? গুণফল চল্লিশ। তাহলে আমি যদি ভাগফল চল্লিশ করতে যাই তাহলে এখানে কি করতে হবে? আমাকে ভাগ করতে হবে। তাহলে আমি বারোশো ভাগ তিরিশ দিব, কারণ তিরিশ দিয়ে যদি আমি বারোশোকে ভাগ দিই তাহলে ভাগফল আমার কত বের হবে? চল্লিশ। এখন আমার বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান হয়েছে। আর আমি বাম পক্ষে গুণ চিহ্ন বসিয়েছি, ডান পক্ষে ভাগ চিহ্ন বসিয়েছি। এই চিহ্ন বসানোর কারণে আমার উভয় পক্ষের মান সমান হয়েছে। আমি প্রশ্নের চিহ্নগুলো বসিয়ে দিব। আট গুণ পাঁচ আর বারোশো ভাগ হচ্ছে তিরিশ। তাহলে আমার তিনের উত্তর বের করা শেষ। চারে আমি সাতাশি খালিঘর আর তিরিশ সমান চিহ্ন সাত খালিঘর সাত লিখে ফেলেছি। এখন আমি বাম পক্ষ আর ডান পক্ষ লিখে ফেলব। বাম পক্ষ হচ্ছে আমার সাতাশি খালিঘর আটত্রিশ, ডান পক্ষ। আমার ক্লাস যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও। ডান পক্ষ হচ্ছে আমার সাত খালিঘর সাত। তাহলে আমি বাম পক্ষ ডান পক্ষ লিখে নিয়েছি। এখন দেখো বাম পক্ষে আমাকে কত দেওয়া আছে? সাতাশি আটত্রিশ। ডান পক্ষে কত দেওয়া আছে আমাকে? সাত আর সাত। তাহলে ডান পক্ষ কিন্তু আমার বাম পক্ষ থেকে ছোট। তাহলে এখন কি করব আমি? আমি সাতাশি থেকে আটত্রিশ বিয়োগ দিয়ে দেখবো যে আমার বিয়োগফল কত হয়। উপরে দেখো সাত হচ্ছে ছোট, ছোট থাকলে কি করতে হয়? দশ যোগ করতে হয়। দশ যোগ করলে আমার কত হয়? সতেরো। সতেরো থেকে আট গেলে থাকে আমার নয়, হাতে আছে কত? এক। তিন আর একে কত? চার। আট থেকে চার গেলে থাকে চার। তাহলে আমার কত হয়? ঊনপঞ্চাশ। আমি যদি এখানে বিয়োগ চিহ্ন বসে আমার হয় ঊনপঞ্চাশ। আর সাতের সাথে আমি কোন চিহ্ন বসালে আমি দেখবো ঊনপঞ্চাশ হয়? সাত গুণ সাত। আমি যদি সাতের সাথে সাত গুণ দিই, সাত সাতা কত হয় আমার? ঊনপঞ্চাশ। তাহলে এখানে আমার আটাশি থেকে আটত্রিশ বিয়োগ চিহ্ন বসালে হবে ঊনপঞ্চাশ, আর সাথে সে সাত গুণ দিলে হবে কত আমার? ঊনপঞ্চাশ। আমার বাম পক্ষের এবং ডান পক্ষের মান একই রকম হয়েছে। তাহলে দেখো আমি বাম পক্ষে বিয়োগ চিহ্ন বসিয়েছি, ডান পক্ষে গুণ চিহ্ন বসিয়েছি। বিয়োগ চিহ্ন আর গুণ চিহ্ন বসানোর কারণে আমার উভয় পক্ষের মান সমান হয়েছে। প্রশ্নে আমি এখন চিহ্নগুলো বসিয়ে দেব। চিহ্ন হবে আমার সাতাশি বিয়োগ আটত্রিশ, সাত গুণ সাত। আমার চারের উত্তর করা শেষ। আজকের ক্লাসটা এখানেই শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও।